Cover drive, pull কিংবা ফ্লিক শট, ৩৭ বছর বয়সে এসেও ইমরুল খেলছেন নিখুঁতভাবে। গতকাল শাইনপুকুরের বোলার নাহিদ রানার গতির সামনে মোহামেডানের অন্যান্য ব্যাটাররা যখন স্বস্তিতে ব্যাট চালাতে পারেনি, সেই জায়গায় কায়েস খেলেছেন স্বাচ্ছন্দ্যে। শুধু রানা নয়, অন্য বোলারদের বলেও ছিলেন সাবলীল, শট খেলেন উইকেটের চারপাশে। শেষ পর্যন্ত ৭৩ বলে ৫৬ রান সংগ্রহ করে হাসান মুরাদের শিকার হয়ে সাজঘরে ফেরেন। তার ইনিংসটি সাজানো ছিল ৫টি চার ও ২টি ছয়ের সাহায্যে। ইমরুল কায়েসের এমন দৃষ্টিনন্দন শট আর ব্যাটিং দেখে ভাবতেই পারেন তাকে আবারও জাতীয় দলে সুযোগ দেওয়া যেতে পারে, কিন্তু বাস্তবতা ভিন্ন। এই ব্যাটারের জাতীয় দলে খেলার আর কোনো সুযোগ নেই বললেই চলে। নাহিদ রানাকে ৪৫ নম্বর জার্সি দিয়ে তার ইঙ্গিত তো দিয়ে রেখেছেন। হয়তো ইমরুলও এখন জাতীয় দলের হয়ে খেলার স্বপ্ন দেখেন না, কারণ যখন সময় ছিল তখন সেরা ফর্মে ছিলেন, তখন তাকে বিবেচনায় রাখেনি। তাই সেই প্রসঙ্গে না যাওয়াই ভালো। তবে imrul kayes আবার জাতীয় দলের সুযোগ পাবে কিনা সেই প্রসঙ্গে এখন আলোচনা না আসলেও একটা বিষয় আলোচনা আসতে পারে, তা হলো ইমরুল কি পর্যাপ্ত সুযোগ পেয়েছেন নিজের সেরাটা দেয়ার? যখন অন্য প্লেয়াররা বারবার ব্যর্থ হয়েছে তখন তাদের উপর আস্থা রাখা হয়েছে, পর্যাপ্ত সুযোগ দেয়া হয়েছে, তারাও কামব্যাক করেছেন, ধারাবাহিক না হলেও পারফর্ম করেছেন। কিন্তু ইমরুল কায়েসের ক্ষেত্রে সেই সুযোগ কখনো আসেনি। উল্টো শেষ ৫টি আন্তর্জাতিক ওডিআই ম্যাচে ২টি শতক আর একটি ৯০ রানের ইনিংস খেলার পরে বাদ পড়তে হয়েছে। কেন বাদ পড়েছেন তারও কোনো সঠিক ব্যাখ্যা ছিল না। তাছাড়া ইমরুলের ওডিআইতে গড় দেখলে অনুমান করতে পারবেন বাংলাদেশের প্রেক্ষাপটে খারাপ ছিল না। এদেশের ক্রিকেট ইতিহাসে রান তোলার গড় হিসেবে ইমরুল এখনও আছে ৭ নম্বর পজিশনে। এই ব্যাটার ৩২ গড়ে ৭৮ ম্যাচে রান সংগ্রহ করেন ২,৪৩৪। তাই বলা যায় পর্যাপ্ত সুযোগের অভাবে ইমরুল কায়েসের মতো প্রতিভাবান ক্রিকেটার চলে গেল আড়ালে। পরিশেষে বলতে হয়, আমরা অন্য ব্যাটারদের ব্যাটিং দেখি, শট দেখি এবং মুগ্ধ হই, কিন্তু ইমরুল কায়েসের শটেও যে মুগ্ধতা ছড়িয়েছে, এখনও ছড়ায়, তা আমরা ভুলতে বসেছি। Salman Abdullah, sports and news.